এই যে পার্লামেন্টে যাওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করে সেখানে ব্যাপক অর্থ, সেখানে ব্যাপক পেশি শক্তি প্রয়োজন পড়ে। সেই অর্থ এবং পেশি শক্তি এই আইনজ্ঞদের না থাকার কারণে তারা পার্লামেন্টেও যেতে পারে না, তারা রাষ্ট্র সংস্কারে ভূমিকাও রাখতে পারে না। আমরা দেখেছি এই দেশে বিভিন্ন সময় যারা অবৈধভাবে পেশি শক্তির মাধ্যমে, দুর্বৃত্তায়নের মাধ্যমে অর্থ কামিয়েছে, তারাই এই আইনজীবীদেরকে পরাজিত করে তারা পার্লামেন্টে গিয়েছে। আইনজীবীদেরকে রাষ্ট্র সংস্কারে ভূমিকা রাখার তেমন সুযোগ দেয়নি। সংগ্রামী উপস্থিতি, আইন রাষ্ট্র সংস্কারে আইনজীবীদের যে ভূমিকা রাখতে হবে, অবশ্যই ভূমিকা রাখতে হবে। কারণ এই আইনজীবীরা যদি ভূমিকা না রাখে, আমরা আজকে কোর্ট কাচারি সব জায়গায় দেখতে পাই এই সবচেয়ে বেশি এই অঙ্গনে ক্ষতিগ্রস্ত হয় শ্রমজীবী মানুষ। আপনারা জানেন রাজনৈতিকভাবে এই আইনকে ব্যবহারের ফলে বিভিন্ন সময় বিভিন্ন ধরপাকড় এবং গণগ্রেফতারের ঘটনা ঘটে। এই গণগ্রেফতারের ফলে সবচেয়ে বেশি গ্রেফতার হয় রাস্তা থেকে একেবারে শ্রমজীবী খেটে খাওয়া মানুষগুলো আটক হয়। তখন তাদেরকে দীর্ঘদিন তাদেরকে কারাগারে বিনা বিচারে রাখা হয় এবং বিনা বিচারে রাখার ফলে তারা কর্মসংস্থান হারায়, তাদের পরিবার অভিভাবক হারায়, তারা তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এই সমস্ত পরিবারগুলো বড় খুব খারাপ অবস্থায় তাদের দিন কাটায়। তো এই জায়গায় আমরা বলতে চাই যে রাষ্ট্র সংস্কার এমন এক জায়গায় নিয়ে যাওয়া হোক যে একজন নিরপরাধ মানুষকে যদি কোনো কারণে গ্রেফতার করা হয়, বিনা কারণে গ্রেফতার করা হয়, অবশ্যই তাকে যতদিন আটক রাখা হবে সেই ক্ষতিপূরণ যদি বিনা যদি সে নির্দোষ প্রমাণিত হয় সেই ক্ষতিপূরণ যেন অবশ্যই সেই ব্যক্তিকে দেওয়া হয়। আমরা চাই, আমরা দেখেছিলাম যে উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে তিনি তখন একসাথে চারজন জাতীয় নেতাকে গ্রেফতার করেছিল, তার নির্দেশে গ্রেফতার হয়েছিল। আমরা দেখেছিলাম কোর্টগুলো কত স্বাধীন ছিল। তখন এই মির্জা আব্বাস সহ চারজন ব্যক্তিকে গ্রেফতারের জন্য তখন সরকারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা মানে বাধ্য করেছিল বা সরকারকে নির্দেশ দিয়েছিল, সেই তাদেরকে গ্রেফতারের জন্য তাদের ক্ষতিপূরণের দেওয়ার ঘোষণা দেওয়ার কথা বলেছিল কোর্ট থেকে। আজকে আমরা গত পনেরো বছরে আমরা এরকম স্বাধীন বিচার বিভাগ দেখিনি। আমরা চাই আইনজীবীরা ভূমিকা রাখুক, এমন ভূমিকা রাখুক যা যাতে সবচেয়ে বেশি উপকৃত হয় এই দেশের খেটে খাওয়া মানুষ, এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ যাতে ক্ষতিগ্রস্ত হয়, যারা কোর্ট কাছারি আদালতকে যাতে ভয় না পায়।
আমাদের আইনজীবীদেরও উইথ ডিউ রেসপেক্ট বলছি, প্রফেশনালিজম আনা দরকার ইনটু our legal profession. এখন এই প্রফেশনালিজম কিভাবে আনবেন?
একটা হচ্ছে যে we must provide our services, work and services দুটো আলাদাই করতে হবে। We must provide competent standard of work and services. ওয়ার্কের নেচারটা কি? আমি ব্রিলিয়ান্টলি ড্রাফট করছি, আমি কোর্টে গিয়ে সাবমিশন দিচ্ছি অনেক ভালোভাবে, এটা ওয়ার্কের অন্তর্ভুক্ত। কিন্তু সার্ভিসটাও ইনক্লুড করা দরকার। And service also includes tolerance. আমি একটা এক্সাম্পল দিই। আইনজীবী বলতে শুধু আমি অ্যাডভোকেট মিন করছি না, এখানে বোথ বার অ্যান্ড বেঞ্চকে যদি আমি ইনক্লুড করি, যে লর্ড ডেনিং কে ধরা হয় যে মানে is arguably one of the one of the greatest judges of all time in English jurisdiction. Lord Denning একটা বই লিখেছেন, কাইন্ড অফ বায়োগ্রাফি টাইপের আর কি, ডিউ প্রসেস অফ ল। তো ওইখানে উনি তার একটা বিচারের অভিজ্ঞতা শেয়ার করেছেন। বিচার করতে বসে বিচার ভার্ডিক্ট দিয়েছেন, একজন মহিলা এটা পছন্দ করেন নাই। তো উনি এজলাসে বসে আছেন, আরও যাচ্ছিল, মহিলার হাতে টমাটো ছিল, উনি ছুঁড়ে মেরেছেন। ডেনিং কোনোভাবে বেঁচে গেছে এভাবে। এই টমাটো গিয়ে দেয়ালে লেগেছে। লর্ড ডেনিং তার হাতে কন্টেম্পট অফ কোর্ট আনার যথেষ্ট আইনি কাঠামো ছিল, যথেষ্ট আইন ছিল তার। তিনি কন্টেম্পট অফ কোর্টের প্রসিডিং আনেন না against that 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 lady. উনি কি করেছেন? উনি ক্রিমিনাল ড্যামেজের প্রসিডিং এনেছেন, যে দেয়ালটা যে টমাটো দিয়ে ফেটে যে ই হয়ে গেছে, ডিসপেন্ডেড হয়ে গেছে, ওটা ঠিক করার জন্য উনি ক্রিমিনাল ড্যামেজের প্রসিডিং এনেছেন। মানে can you imagine the level of tolerance and which happen to the greatest judge of all time in English jurisdiction. আমাদের আইনজীবীদের ভিতরে বহুত বার বেঞ্চের আমাদের লেভেল অফ টলারেন্সটা আরও ইনক্রিজ করতে হবে।